হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে পুজোয় একটা মুভি আসতে চলেছে, নাম বহুরূপী, যেটাতে অভিনয় করেছে আবির চ্যাটার্জি, কৌশানী, শিবপ্রসাদ ছাড়া আরও অনেকেই। তো এই মুভিটার একটা গান এসছে ডাকাতিয়া বাঁশি বলে, এই গানটার রিভিউ করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, গানটি কম্পোজ করেছে বনি চক্রবর্তী, গানটি গেয়েছে শ্রেষ্ঠা দাস এবং ননীচোরা দাস বাউল সরি। তো গানটা একটা এই পুজোয় আসলে এটা একটা আইটেম নাম্বার, আইটেম সং বলে রিলিজ করা হয়েছে। তো গানটা আসলে টাইটেল দেখে আমি ভাবছিলাম যেহেতু ডাকাতিয়া বাঁশি, তো আমি ভাবছিলাম যে ওই পুরোনো একটা গান আছে, বাঁশি শুনে আর কাজ নাই সে যে ডাকাতিয়া বাঁশি, তো এইটার কোনো মিক্স হবে আমি ভেবেছিলাম যে এটার কোনো একটা মূল অংশটা এটা থাকবে। তো আসলে নামটা দিয়েছে ডাকাতিয়া বাঁশি, অথচ হাইলাইট করা হয়েছে ওই যে একটা গান আছে পিরিতি কাঁঠালের আঠা, এইটাকে আসলে হাইলাইট করা হয়েছে। তো আমি বুঝলাম এমনিতে গানটা শুনতে ভালো লাগছে, শ্রুতি মধুর লাগছে আইটেম নাম্বার হিসেবে। আর কৌশানী যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে গানটাতে। কৌশানীর যে পারফরমেন্সটা রয়েছে, প্রেজেন্টেশনটা রয়েছে, সে আইটেম সং হিসেবে যেই কস্টিউমস পরে বা যেই একটা ডান্স এখানে করেছে সেটা মোটামুটি মানানসই আছে এবং ভালো লাগছে দেখতে, দেখতেও ভালো লাগছে, গানটা শুনতেও ভালো লাগতেছে। কিন্তু আমার কাছে একটাই একটু খটকার বিষয় যেটা, সেটা হচ্ছে যে টাইটেল দেওয়া হয়েছে ডাকাতিয়া বাঁশি, কিন্তু হাইলাইট করা হয়েছে ওই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এইটুকুকে হাইলাইট করা হয়েছে। এই জিনিসটা একটু ইয়া লেগেছে। তাছাড়া গানটা মোটামুটি ভালোই, দেখতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে। আশা করতেছি পুজোর যে ফেস্টিভ্যালটা, পুজোর উৎসবটা, এই উৎসবকে এই গানটা আরও একটু আমেজটা একটু বাড়িয়ে তুলবে, এটা মনে হচ্ছে। তো ওভারঅল এই ছিল গানটার বিষয়ে আমার মতামত। বাকি গানটা আপনারা যারা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা দেখে কার কি মতামত সেটাও কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন চ্যানেল দয়া করে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।